হরে কৃষ্ণ। শ্রাবণ মাসের সোমবার দিন একবার হলেও করুন এই একটি কার্য, এতে মহাদেবের কৃপা লাভ হবে, অখণ্ড সৌভাগ্য প্রাপ্তি হবে। একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, শ্রাবণ মাস এমনিতেই তো আমরা জানি এটি মহাদেবের মাস, বিশেষ করে সোমবারের গুরুত্ব আরো অধিক বলা হয়েছে। শ্রাবণ মাসের যে কোনো সোমবারে আপনারা অবশ্যই এই একটি সামান্য কার্য বাড়িতে সম্পন্ন করুন, এতে মহাদেবের কৃপা লাভ হবে। যারা মহাদেবের পুজো করে, মহাদেবের প্রতি ভক্তি করে, এদের প্রতি বলা হয়েছে যে এই সমস্ত ব্যক্তিদের জীবনে মহাদেবের কৃপা লাভ হয়, আর মহাদেবের কৃপা লাভ হলে অকাল মৃত্যু মানে দূর হয়, তৎসঙ্গে জীবনে দীর্ঘায়ু লাভ হয়। শুধু তাই নয়, তাদের জীবনে অখণ্ড সৌভাগ্য প্রাপ্তি হয়। তেমনই আজকের একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ জানার চেষ্টা করব সোমবারে অবশ্যই যে কার্যটি প্রত্যেকের করা প্রয়োজন, সেই প্রসঙ্গে আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলকেই স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে সোমবারের বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি এবং এই দিনে প্রত্যেকে যে কার্যটি করবেন সেই প্রসঙ্গে জানার চেষ্টা করি। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে মহাদেবের নামটি অথবা প্রভু শিবের নামটি একবার হলেও লিখে যাবার মানে অনুরোধ জানাচ্ছি। দেখেন, সোমবারে শিব পূজার গুরুত্ব যে কোনো সোমবারে, শুধুমাত্র শ্রাবণ মাস বলে কোনো কথা নেই। শ্রাবণ মাসের তো এই মাসটাকে বলা হয়েছে মহাদেবের মাস, এর একটা আলাদা গুরুত্ব রয়েছে। ঠিক এই মাসেই কিন্তু মার্কণ্ডেয় ঋষি তিনি শিবের তপস্যা করে মৃত্যুঞ্জয় কেন বলা হয়েছে, যে যে ব্যক্তি মৃত্যুকে পর্যন্ত জয় করতে পারেন তিনি হচ্ছেন মহাদেব মৃত্যুঞ্জয়। একটা ব্যক্তিকে কেউ এড়াতে পারে না, তিনি হচ্ছেন যমরাজ, মৃত্যুর দেবতা। দেবতারা পর্যন্ত সেই যমরাজের চরণে মস্তক নত করতে হয়, কিন্তু স্বয়ং শিব হচ্ছে সবার উপরে দেবাদিদেব মহাদেব, তার কখনো মৃত্যু হয় না। মৃত্যুকে পর্যন্ত জয় করে নিয়েছেন সেই মহাদেব, তার উপাসনা করে দীর্ঘায়ু লাভ করেছিল সেই মার্কণ্ডেয় ঋষি এই শ্রাবণ মাসেই। সেজন্য এই শ্রাবণ মাসটাকে বলা হয়েছে প্রভু শিবের মাস। প্রত্যেকটা শিব ভক্তরা এই শ্রাবণ মাসে বিশেষ করে প্রভু শিবের পুজো করে। তাই বলা হয়েছে এই শ্রাবণ মাসের তো একটা আলাদা গুরুত্ব, বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারে প্রত্যেকের উচিত শিবের পুজো করা। এর মাধ্যমে প্রভু শিব ভীষণভাবে প্রসন্ন হয় শিবের পুজো। শিবকে বলা হয়েছে আশুতোষ, অল্পতে শিবের সন্তোষ মানে সেবা করতে পারলে, পুজো করতে পারলে এতে প্রভু শিব ভীষণভাবে খুশি। তাই তার একটা নাম হচ্ছে আশুতোষ, যিনি অল্পতেই সন্তুষ্ট হয়। তাই সোমবারে বলা হয়েছে শিব পূজার, এটা শিব পুরাণে বিশেষ গুরুত্বের সহিত বলা হয়েছে, সোমবারে শিবের পুজো করলে এতে সংসারের দারিদ্রতা দূর হয় এবং মহাদেবের কৃপা লাভ হয়। দ্বিতীয়ত হচ্ছে আমরা যে এই পুজো করি, যে কোনো পুজো করার ক্ষেত্রে মনে রাখবে একমাত্র বাড়িতে নিত্য পুজো করা বাদে এছাড়া যে কোনো পুজো করার ক্ষেত্রে সংকল্প করে নিতে হয়। কেন করতে হয়? কেননা ব্রহ্মবৈবর্ত পুরাণের কথা, সংকল্পেন বিনা রাজন যৎকিঞ্চিত কুরুতে নর ফলঞ্চ অল্পকম তস্য ধর্মক্ষ অধ্যক্ষয় ভবেত। সংকল্পবিহীন যে ধর্মানুষ্ঠান করা হোক না কেন সেই ফল অল্প লাভ হয়, কিঞ্চিত পরিমাণে প্রাপ্ত হয়। তার সম্পূর্ণ ফল যদি সংকল্প না করে ধর্মানুষ্ঠান করা হয়, তার সম্পূর্ণ ফল সেই যজ্ঞকারী ব্যক্তি বা সেই ব্যক্তি ধর্মানুষ্ঠানকারী ব্যক্তি লাভ করতে পারে না। আপনি একটা যজ্ঞ করবেন, এখানে হয়তো বা রাষ্ট্রীয় যজ্ঞ করতেছেন, যদি প্রথমে সংকল্প করে না নেওয়া হয় বিধিমতো, তবে বলা হয়েছে সেই যজ্ঞের ফল আপনি সম্পূর্ণ লাভ করতে পারবেন না। এটা সকল ক্ষেত্রেই একই কথা। তাই যে কোনো পুজোর ক্ষেত্রে মনে রাখবে, বাড়িতে বিশেষ করে আপনি পুজো করতেছেন, প্রথমে সংকল্প করে নিতে হয়। এই যে একাদশী ব্রত যারা করে, একাদশী ব্রতের দিনে সকালবেলা স্নান করে ভগবানের চরণে পুষ্প অর্পণ করে সংকল্প মন্ত্র পাঠ করতে হয়, অথবা মনে মনে হলেও বাংলা ভাষায় ভগবানের কাছে সংকল্প করতে হয়, আমি এই একাদশী ব্রত করব। আপনি যে যে উদ্দেশ্যে সেই কার্যটা করবেন, প্রভু শিবের পুজো করবেন, সেই মনোবাসনার কথা জানাবেন, কি জন্য এই পুজো করতেছেন সেই কথা প্রভু শিবকে জানিয়ে তারপরে পুজো করতে হয়। এটা হচ্ছে মানে সংকল্প। মনে রাখবে যে কোনো পুজোর ক্ষেত্রে, ধর্মানুষ্ঠানের ক্ষেত্রে সংকল্প করতে হয়, শুধুমাত্র বাড়িতে নিত্য পুজো করার ক্ষেত্রে ভিন্ন কথা। দ্বিতীয়ত হচ্ছে শ্রাবণ মাসের গুরুত্ব। আমরা তো বলেইছি এই মাসেই মার্কণ্ডেয় ঋষি, যে ব্যক্তির ষোলো বছর বয়সে মৃত্যু হবার কথা ছিল, সেই ব্যক্তিটা সাত কল্পকাল পৃথিবী প্রলয় হয়েছিল, তথাপিও মার্কণ্ডেয় কিন্তু দেহত্যাগ করেনি, মানে মৃত্যু হয়নি। কিভাবে মৃত্যু, মানে এত অমরত্ব লাভ করেছিল? এই শ্রাবণ মাসে তপস্যা করে মৃত্যুঞ্জয় মহাদেবের আশীর্বাদ লাভ করেছিল কিন্তু এই মার্কণ্ডেয় ঋষি। পাশাপাশি হচ্ছে এই মাসে কিন্তু আবার আর একটা বিষয় আমরা অনেকে কম জানি, সেটা হচ্ছে বুদ্ধদেব যিনি বুদ্ধত্ব লাভ করেছিলেন, এই মাসে তিনি চরম জ্ঞান লাভ করেছিলেন এবং জীবনে ভগবান ভিন্ন বা সৃষ্টিকর্তা ভিন্ন অন্য কিছু নেই, এই উপলব্ধি কিন্তু বুদ্ধদেবের হয়েছিল। তাই এই মাসটার আলাদা গুরুত্ব রয়েছে। মহাদেব স্বয়ং কালকূট মিশ্রিত বিষ পান করে, হলাহল বিষ পান করে তার ভয়ানক কণ্ঠ নীল হয়ে গিয়েছিল। সেই মাসটা ছিল কিন্তু এই শ্রাবণ মাস, যে মাসে সেই হলাহল বিষ পান করেছিল। দ্বিতীয়ত হচ্ছে শিব পূজায় কি ঘট স্থাপন করতে হয়? অনেকে এই প্রশ্নটা করেন যে আমি প্রভু শিবের পুজো করব বা বাড়িতে সন্ধে পুজো করব, কৃষ্ণ পুজো করব, বিষ্ণু পূজা করব, সেক্ষেত্রে শিবের পুজোয় বা কৃষ্ণ বিষ্ণুর পূজায় ঘট স্থাপন করতে হয় কিনা? মনে রাখবে ঘট স্থাপন করতে হয় যে কোনো বিশেষ পুজোর ক্ষেত্রে। ঘট স্থাপনবিহীন যে কোনো পুজো কিন্তু সম্পূর্ণ হয় না। পাঁচ ধরনের পুজো হয়, ঘটে, পটে, যন্ত্র, প্রতিমায়, চার ধরনের পুজো। ঘট মানে হচ্ছে কি, কেবলমাত্র আপনার বিগ্রহ নেই, মূর্তি নেই, সেক্ষেত্রে আপনি কেবলমাত্র ঘট স্থাপন করে বৈদিক মন্ত্রের মাধ্যমে ঘট স্থাপন করতে হয়। এরপরে সেখানেও পুজো করা যায় এবং এই পুজো ভগবান গ্রহণ করে। দ্বিতীয়ত হচ্ছে পটে, মানে আপনার মূর্তি নেই, ঘট স্থাপন করা নেই, চিত্রপট, কেবলমাত্র ছবিতে পুজো করা যাবে। যন্ত্র মানে হচ্ছে সনাতন ধর্মের বিশেষ কিছু আঁকিবুকি বা সিম্বল। এই যে বাংলাদেশের বা ভারতের একটা পতাকা রয়েছে, এটা ভারতের চিহ্ন সদৃশ বলা হয়েছে। তো এমনি সনাতন ধর্মের বিশেষ গুরুত্বপূর্ণ কিছু আঁকিবুকি বা সিম্বল রয়েছে, যেমন এই যে স্বস্তিকা চিহ্ন খুবই মাঙ্গলিক, এটা এক সংকেত। তারপরে কৃষ্ণের হচ্ছে বাঁশির চিহ্নটা অথবা কৃষ্ণের পদচিহ্ন, এগুলো খুবই শান্তি মানে মঙ্গলময় শুভ চিহ্ন। বিশেষ করে কৃষ্ণের এবং রাধারানীর অথবা ভগবান বিষ্ণুর পদচিহ্নকে খুবই শুভ বলা হয়েছে। তো এরকম বিশেষ কিছু আঁকিবুকি বা সিম্বল এরও মাধ্যমে পুজো করা যায়। এবং সবশেষে হচ্ছে প্রতিমা, মানে হচ্ছে মূর্তি স্থাপন করে তাতে প্রাণ প্রতিষ্ঠা করে পুজো করা যায়। তো এখন কথা হচ্ছে বাড়িতে যে আমরা নিত্য পুজো করি বা শিবের যে পুজো করা হয় সেখানে ঘট স্থাপন করতে হয় কিনা? না, বাড়িতে যদি প্রতিদিন পুজো করেন সেক্ষেত্রে ঘট স্থাপন না করলেও চলবে। এবং শিবের পুজো করার ক্ষেত্রেও একই কথা। যারা আপনারা প্রভু শিবের পুজো করেন, আমরা হয় কি যে কালী দুর্গার পুজো করি, একদিনে বছরে পুজো করি, আর কোনো খবর নেই, বিসর্জন দিয়ে দিই। না, মূর্তি পুজো বা পুজো যারা করবেন ভক্তি ভরে প্রতিদিন করা উচিত। এর মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। যেহেতু আহ মূর্তি পুজোর কথা আসলো বা এই প্রসঙ্গটা আসলো তাই বলে দিচ্ছি, বাড়িতে যদি একটা প্রাণ প্রতিষ্ঠিত করানো বিগ্রহ থাকে, হয়তোবা আপনার একটা শিবলিঙ্গ রয়েছে অথবা রাধা কৃষ্ণের গোপালের বিগ্রহ রয়েছে, যেটা সনাতন ধর্মাবলম্বীদের প্রায় সবার বাড়িতে থাকে একটা গোপালের বিগ্রহ। তো গোপালের যদি বিগ্রহ থাকে সেক্ষেত্রে প্রতি বিগ্রহের যদি প্রাণ প্রতিষ্ঠা করানো হয়, পাই টু পাই নিয়ম মাফিক পুজো করতে হয়। কেন? মানে ভগবানের সেবা করায় বা এই যে শিবের পুজো করায় যতটা পুণ্য হয়, যতটা স্বীকৃতি হয়, ততটা কিন্তু আবার অপরাধ হয়। কেন? যদি আপনি ঠিকভাবে পুজো করতে না পারেন, সেখানে যদি ভুল হয়ে থাকে, এটা কিন্তু একটা অপরাধের। এই যে ভগবানের মূর্তির সেবা করা, প্রাণ প্রতিষ্ঠিত হলে একটা বাচ্চাকে যেরকম সব সময় তার খেয়াল রাখতে হয়, খোঁজ খবর পরিচর্যা করতে হয়, ওই বিগ্রহের ক্ষেত্রেও তদ্রূপ। আপনি বিগ্রহ মন্দির বন্ধ করে বছরের পর বছর বা মাসের পর মাস বেরিয়ে যাচ্ছেন, ওইদিকে বিগ্রহেরও কিন্তু ক্ষুধা লাগে, ও কিন্তু খেতে চায়, ওই বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠিত করানো ঠিকভাবে পুজো করতে হয়। তাই সাবধান, এই যে সাবধানেরও কিছু নেই, ভক্তি ভরে পুজো করতে হয়। একটা শিবলিঙ্গ রয়েছে, আপনি দূরে কোথাও বেড়াতে গিয়েছেন, সাথে করে নিয়ে যান, সেই বাড়িতে গিয়ে সেখানে মন্দিরে রেখে আপনি পুজো করুন। এর মাধ্যমে প্রভু শিব ভীষণভাবে ভীষণভাবে তার কৃপা লাভ করা যায়। তবে এরকম নয় প্রাণ প্রতিষ্ঠিত করানোর পরে বাড়ি বন্ধ করে আপনি তিন চার দিন বেড়ালেন, তারা অভুক্ত, প্রতিদিন নিয়ম মেনে পুজো করা উচিত। তারপরে হচ্ছে যে আমিষ খেলে কি পুজো দেওয়া যাবে? হ্যাঁ, আমি ভিডিওর মূল প্রসঙ্গ বলে দিচ্ছি। তবে আর একটা প্রশ্ন হচ্ছে, যে আমি আমিষ খাই, আমিষ ভক্ষণ করি, আমি কি প্রভু শিবের পুজো করতে পারবো কিনা? কেননা শিব একে তো হচ্ছে আশুতোষ, অল্পতে সন্তুষ্ট, আবার তেমনি কিন্তু রুদ্রমূর্তি ধারণ করে ঠিক অল্পতেই। ঠিক যেমন তার অল্পতে সেবা করলে কৃপা লাভ করা যায়, আবার একটুকু ভুল হলে কিন্তু অপরাধের ভীষণ ভাবে। তাই বলা হয়েছে শিবের পুজোর ক্ষেত্রে কখনো আপনারা ভুল করা উচিত নয় আমাদের। এবং আমিষ খেলে কি প্রভু শিবের পুজো করা যাবে কিনা? মানে দেখবে যে কোনো পুজো আমাদের সাত্ত্বিক আহার গ্রহণ করে তারপরে পুজো করতে হয়। এখন অনেকে যুক্তি দেখাবেন, আরে মা কালীর পুজোয় রাজসিক বলি দেওয়া হয়, আরে এগুলো সব রাজসিক বিধান, সাত্ত্বিক বিধানের উপরে কোনো বিধান হয় না। শুদ্ধ সত্য খাবার খেয়ে যারা আধ্যাত্মিক জীবনে উন্নতি লাভ করতে চান, সাত্ত্বিক খাবার প্রত্যেকের একান্ত বিধেয় গ্রহণ করা। তাই অন্ততপক্ষে শিবের পুজোর ক্ষেত্রে প্রভু শিব হচ্ছে, তিনি কিন্তু মহাবৈষ্ণব, বৈষ্ণবানাম যথা শম্ভু, সমস্ত বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে প্রভু শিব। তার পুজো করতে গেলে অবশ্যই আমাদের সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হবে ওই দিনে। সোমবারে হ্যাঁ অনেকে প্রশ্ন করেছেন শিবের যদি পুজো করতে যাই এই শ্রাবণ মাসের সোমবারে, সেক্ষেত্রে কথা হচ্ছে যে এই দিনে উপবাস করতে হবে কিনা। মনে রাখবে উপবাস করাটা খুবই ভালো। আপনি হয়তো বা কৃষ্ণ পুজো করতেছেন সকালবেলা, পুজো করার আগে কিছু গ্রহণ না করা উচিত। কেন? এর মাধ্যমে মনটা সংযত হয়, কিছু বেশি বেশি খাবার খেলে মনটা চঞ্চল হয় বেশি। তাই বলা হয়েছে শিবের পুজো করার জন্য আপনারা অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন এবং সম্ভব হলে অবশ্যই ওই দিনে ব্রত করবেন, উপবাস করবেন। এই যে সোমবারে ব্রত করলে কি ফল লাভ হয় তার শাস্ত্রে বিশেষ মাহাত্ম্য, একটা কাহিনী, সুন্দর একটি কাহিনী পাওয়া যায়। বিশেষভাবে সোমবারের ব্রত করলে যে ফল লাভ করা যায় সেই প্রসঙ্গে শাস্ত্রে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। তো সোমবারে অবশ্যই আপনারা ব্রত করবেন। যদি ব্রত করতে নাও পারেন, অন্ততপক্ষে শিবের পুজো করার আগে পর্যন্ত আপনারা চেষ্টা করবেন কোনো কিছু গ্রহণ না করতে। এরপরে শিবের পুজো করার পরে ফলমূলাদি গ্রহণ করতে পারেন। যদি অন্য সবজি মানে ভাতও খেয়ে থাকেন তবে সেক্ষেত্রে মনে রাখবেন নিরামিষ খাবার গ্রহণ করবেন, প্রভু শিবের প্রসাদ অথবা ভগবানের প্রসাদ গ্রহণ করবেন। আর একটা বিষয় যে কোন দিকে ফিরে পুজো করতে হবে, হ্যাঁ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। মনে রাখবে সনাতন ধর্মে দিনের বেলাতে, ভালো করে মনে রাখবে, দিনের বেলাতে পূর্ব দিকে ফিরে প্রার্থনা করতে হয়। সকালবেলা প্রভাতকালে পূর্ব দিকে প্রণাম করা উচিত। দিনের বেলা ভগবানের পুজো করতে গেলেও পূর্ব দিকে ফিরে পুজো করতে হয়, বিশেষ পুজো করতে একই নিয়ম। এবং রাত্রিকালে বা সূর্যাস্তের পরে উত্তরমুখী হয়ে প্রার্থনা করতে হয় বা পুজো পার্বণ করতে হয়। এটাকে সনাতন শাস্ত্রে বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়েছে। তবে আর একটা বিষয় হচ্ছে পুজোর জন্য কি কি লাগে, শিবের পুজো করার সংক্ষিপ্ত নিয়ম কি বা বিশেষ নিয়ম কি, যারা বাড়িতে শিবের পুজো করবেন ভালো করে এই বিষয়টা জেনে নেন। সেটা হচ্ছে শিবের পুজো করা, ভগবান বিষ্ণুর পুজো করা একই নিয়ম। বাড়িতে যেভাবে আমরা পঞ্চ উপাচারে পুজো করি সেই নিয়মটা সংক্ষেপে বলে দিচ্ছি। তবে অনেকের জীবনে রয়েছে শনির সাড়ে সাতি থাকে, বিভিন্ন গ্রহদোষ থাকে, সেক্ষেত্রে বলবো আপনাকে যে আপনি পঞ্চামৃত দিয়ে শিবের অভিষেক করাবেন। যেদিনে পুজো করবেন ওই দিনে অবশ্যই প্রভাতকালে শয্যা ত্যাগ করে স্নান করবেন। স্নান ছাড়া কখনো শিবের পুজো করা বা কোনো দেবতার পুজো করা উচিত নয়। ভগবানের পুজো পর্যন্ত স্নান না করে করা উচিত নয়। পবিত্র হয়ে শুদ্ধ বস্ত্র, এরকম শ্বেত বস্ত্র পরিধান করে তারপরে শিবের পুজো করবেন এবং অবশ্যই স্নান করে নেবেন। তারপরে হচ্ছে কি কি সামগ্রী লাগবে শিবের পুজোয়, যারা মানে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন বিশেষভাবে, তারা হচ্ছে পঞ্চ অমৃত প্রস্তুত করবেন, যেমন দধি, দুগ্ধ, ঘৃত, মধু, শর্করা মানে চিনির জল, এগুলো প্রস্তুত করে রাখবেন। তৎসঙ্গে হচ্ছে বেলপাতা রাখবেন। বেলপাতা অবশ্যই শিবের পুজোর জন্য, বিল্লপত্রবিহীন সেই পুজো সম্পূর্ণ হয় না, তাই বলা হয়েছে বেলপাতা শিবের পুজোয় রাখতে হয়। কিন্তু সেই বেলপাতা সোমবারে কখনো চয়ন করা উচিত নয়। সোমবারে বিল্লপত্র চয়ন করাকে নিষিদ্ধ বলা হয়েছে। আপনারা আগের দিনে বেলপত্র চয়ন করে রাখবেন। এরপরে হচ্ছে পঞ্চ মানে পঞ্চ সামগ্রী রেডি করতে হয় পুজোর জন্য, সেটা হচ্ছে ধূপকাঠি, প্রদীপ, পুষ্প, তারপরে হচ্ছে জল সং মানে জল, যে জলের ঘটি বা দুগ্ধ, এরপরে হচ্ছে একটা রুমাল। এগুলো আপনারা প্রস্তুত করে রাখবেন। তো প্রথমেই আপনারা পুজো করার সময় ধূপকাঠি প্রভু শিবকে অর্পণ করবেন। চরণে মনে মনে শিবের চরণে চারবার ঘুরাবেন, নাভিতে তিনবার, মুখমণ্ডলে চারবার, এভাবে করে সর্বাঙ্গে সাতবার করে ঘুরাবেন। বাম হস্তে ঘন্টা বাজবে, ডান হাত দিয়ে এভাবে ঘুরাবেন। আর একটা কথা বলে দিচ্ছি, পুজোর ক্ষেত্রে আমরা একটা বিষয় করি, সেটা হচ্ছে এভাবে, এটা আমাদের বাংলাদেশে বেশি দেখা যায়, ভারতে এটা রয়েছে কিনা জানি না, তবে এভাবে আমরা দুই হাত দিয়ে এভাবে ঘুরাই না, বাম হাত দিয়ে কোনো কিছু ঠাকুরকে নিবেদন করতে নেই। এটা মনে রাখবে, অলক্ষী পুজোর জন্য বাম হাত ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে প্রেত শ্রাদ্ধের জন্য বা প্রেত পিণ্ডদানের জন্য বাম হাত ব্যবহার করা হয়, কিন্তু ভগবানের পুজোর জন্য কখনো বাম হাত দিয়ে কিছু অর্পণ করবেন না। তারপরে ডান হাত দিয়ে এভাবে ধূপকাঠি ঘোরাবেন। তারপরে প্রদীপ একইভাবে প্রভু শিবকে প্রণাম করে সেই প্রদীপটা চরণে চারবার, নাভিতে তিনবার এবং মুখমণ্ডলে মনে মনে তিনবার ঘোরাবেন, সর্বাঙ্গে সাতবার ঘুরিয়ে প্রণাম করে রেখে দিবেন। তারপরে পুষ্প একইভাবে চরণে ঘুরাবেন, নাভিতে মুখমণ্ডলে ঘুরিয়ে সেটা আপনারা সেই পুষ্প প্রভু শিবের চরণে অর্পণ করবেন। পুষ্প অর্পণ করার আগেও যে জিনিসটি অর্পণ করতে হবে সেটি হচ্ছে কাঁচা দুগ্ধ, তারপরে একটুকু গঙ্গা জল, সেই সঙ্গে বেলপাতা, এবং আপনারা কিছু পুষ্পও দিতে পারেন সেখানে। তবে এগুলো আপনারা শিবলিঙ্গে অর্পণ করে নেবেন। এরপরে সুন্দর করে শিবলিঙ্গটা মুছিয়ে দিবেন একটা সুন্দর কাপড় দিয়ে, ভালো পরিষ্কার কাপড় দিয়ে। তারপরে আপনারা সেখানে পুষ্প অর্পণ করবেন এবং প্রভু শিবকে প্রণাম করবেন। তো এরপরে যদি আপনাদের কোনো মনস্কামনা থাকে সেটা প্রভু শিবকে প্রণাম করে প্রভু শিবের প্রতি জানাবেন। শিব হচ্ছে মানে সকল ভক্তদের, তার ভক্তদের কোনো দুঃখ রাখে না, সবার মনস্কামনা পূরণ করে, সবার দুঃখ দারিদ্রতা দূর করে যিনি, তিনি হচ্ছেন প্রভু শিব। ইহ জগতে তার ভক্তদের সমৃদ্ধের সহিত বসবাস করা এবং অন্তিমে মুক্তি লাভ করায় এই প্রভু শিব। তার কৃপা হলে জগতে অসাধ্য বলে কোনো কিছু থাকে না। যমরাজকে পর্যন্ত, যমরাজ সেই তার ভক্তদেরকে পর্যন্ত দূরে রেখে পলায়ন করে। কেন?
যমরাজ পর্যন্ত শিবের ভক্তদের কাছে আসে না, মৃত্যুঞ্জয় যাকে বলা হয়েছে, সেই শিবের পুজো এভাবে করবেন। এবং মহিমা, এই যে সোমবারে ব্রত করলে, আমরা ভিডিওর মূল প্রসঙ্গটা বলে দিচ্ছি, সোমবারে যে কাজটি অবশ্যই করবেন, তবে তার পূর্বে সোমবারের এই বিশেষ মহিমা কথা, ব্রত কথা জেনে নিচ্ছি। সোমবারে যারা ব্রত করবেন তারা কি ফল লাভ করবেন? শাস্ত্রে বিশেষ করে এই সোমবারের ব্রত মহিমা সম্বন্ধে বলা হয়েছে স্কন্দ পুরাণে। কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই সোমবারের ব্রত কথা প্রসঙ্গে প্রত্যেককে বলবো শ্রবণ করুন, একটুকু হলে আশা করি শিবের প্রভু শিবের কৃপা লাভ হবে। একদা আর্যাবর্তে চিত্রবর্মা নামে একজন ব্যক্তি, এক রাজা বসবাস করতেন। তিনি ধার্মিক এবং পুণ্যবান ছিলেন এবং পাপীদের কাছে ছিলেন যমস্বরূপ। একদা তার স্ত্রী এক বরাননা কন্যা সন্তানের জন্ম দেন, তার নাম দেন সীমন্তিনী। সেই কন্যার জন্মকুণ্ডলিতে মাত্র চোদ্দ বছর বয়সেই বৈধব্য মানে বিধবা হবার ভবিতব্য করা ছিল। একথা দ্বিজসমূহের থেকে শুনে, মানে ব্রাহ্মণদের কাছ থেকে শুনে রাজার মন ভারী হয়ে যায়। কালক্রমে যখন সেই কন্যা বড় হয়, তখন সেও তার ভাবি মানে তার ভাবি বৈধব্যের কথা শুনে ব্যাকুল হয়ে ওঠেন এবং যাজ্ঞবল্ক্য মুনির স্ত্রী মৈত্রেয়ী দেবীর শরণাপন্ন হন। তিনি কন্যাকে ভব ভবানী অর্থাৎ হরগৌরীর পুজো করার পরামর্শ দেন। তিনি রাজকন্যা সীমন্তিনীকে আরো বলেন, উপোস করে, স্নান করে, বিরজাস্বরে এবং এক মনে প্রতি সোমবারে শিব শিবার আরাধনা করতে। এরপরে সেই কন্যা ঠিক তেমনি ভাবেই প্রতি কিছু মানে সবকিছু পালন করা শুরু করলেন। অতঃপর সীমন্তিনীর বিবাহ মহারাজ নলের বংশধর চন্দ্রাঙ্গদের সঙ্গে সম্পন্ন হয়। এরপরে একদিন ভবিতব্য অনুযায়ী দৈববশত নদীতে নৌকাডুবিতে চন্দ্রাঙ্গদ জলে তলিয়ে যায়। সতী সীমন্তিনী এত কিছুর পরেও সোমবার ব্রত কিন্তু পরিত্যাগ করেননি। এভাবে তিন বছর কেটে গেল। অন্যদিকে চন্দ্রাঙ্গদের বৃদ্ধ পিতা উগ্রসেন ইন্দ্রসেন শত্রুদের আক্রমণের ফলে সিংহাসনচ্যুত এবং কারারুদ্ধ হলেন। এরপরে শুরু হয় আসল ঘটনা। জলে নিমজ্জিত সেই রাজপুত্রের মৃত্যু হয়নি এবং সে চলে যায় পাতাল দেশের নাগলোকের দিকে। এরপর তাকে নাগকন্যারা নিয়ে যায় নাগরাজ তক্ষের কাছে, তক্ষকের কাছে। নাগরাজ তাকে তার পরিচয় জিজ্ঞাসা করলে সে নিজের নিজেকে নিষদ দেশের মহারাজ নলের বংশধর চন্দ্রাঙ্গদ নামে পরিচয় দেন এবং সর্বোপরি নিজেকে একজন শিব ভক্ত হিসেবে পরিচয় দিয়ে অতীতের ঘটনা সকল ব্যক্ত করেন। তার মুখ থেকে শিব মাহাত্ম্য ও শিবতত্ত্ব সহ সব বিবরণ শুনে নাগরাজ তক্ষক অতীব প্রসন্ন হন এবং চিত্রাঙ্গদের অনুরোধে তাকে যথাসম্ভব উপহারাদি এবং বাহন হিসেবে কামগামী অশ্ব প্রদান করে তাকে ভূলোকের উদ্দেশ্যে প্রেরণ করেন। ভূলোকে এসে চিত্রাঙ্গদ প্রথমেই নদীর তটে স্নান করতে আসা শোককাতর মলিন চেহারাধারী তার স্ত্রী সীমন্তিনীকে দেখতে পান, কিন্তু নিজ পত্নীকে এই অবস্থায় দেখে তিনি চিনতে পারেননি এবং সেই কন্যার পরিচয় জিজ্ঞাসা করলেন। প্রত্যুত্তরে রাজকন্যা সতী সখীরা তার বৈধব্য শোক এবং পতিবিরহে বিহ্বলতার কথা কুমারকে শ্রবণ করানোর পর রাজকুমার নিজেও নিজ প্রেয়সীর এহন অবস্থার কথা শুনে দুঃখিত হন এবং রাজকন্যাকে বলেন তার প্রতি পতি শীঘ্রই ফিরে আসবে তার নিকট। এই কথা বলে তিনি নিজের রাজ্যে পৌঁছে নিজ মাতা পিতা ও মাতৃভূমিকে শত্রুর হাত থেকে মুক্ত করে করতে অতি সত্বর গমন করেন। তার গমনের এবং রাজকুমারের সাথে নাগরাজ তক্ষকের সুসম্পর্কের কথা শুনে ভয়ে শত্রুগণ তার মাতা পিতাকে এবং সিংহাসনকে মুক্ত করে দেন। রাজা তার হারানো পুত্রকে পুনরায় ফিরে পেয়ে আপ্লুত হয়ে পড়েন এবং তারা সকলে উপলব্ধি করলেন যে এই অলৌকিক ঘটনার আড়ালে রয়েছে সতী নারীর চরম শিবভক্তি। চন্দ্রাঙ্গদের স্ত্রী সোমবারের নিত্য শিব আরাধনার জন্যই এমন অলৌকিকতা সম্ভব হয়েছে। শীঘ্রই এ সুখবর রাজা চিত্রবর্মা ও রাজকন্যা সীমন্তিনীর নিকট পৌঁছে গেল। তখন চারিদিকে আনন্দ উৎসব উৎসবে মুখরিত হয়ে উঠল। এরপরে চন্দ্রাঙ্গদ নিজ স্ত্রীকে পুনর্বিবাহ করে নিজ নগরে প্রত্যাবর্তন করেন এবং রাজ সিংহাসনে অভিষিক্ত হন। রাজা ইন্দ্রসেনও রাজকার্য নিজ পুত্রের হাতে সঁপে দিয়ে নিত্য শিব আরাধনায় লীন হন। সেই সোমবার ব্রতের ফল তাদের উপর সৌভাগ্যের ন্যায় বর্ষিত হতে লাগলো। তারপর থেকেই সোমবার শিব আরাধনার ব্রত মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়লো। এখান থেকে বুঝতে পারি এই সোমবারে যারা ব্রত করবেন তাদের জীবনীতে যদি অকাল মৃত্যু থাকে তাও পর্যন্ত দূর হয়ে যায়। বৈধব্য মানে বিধবা হবার সম্ভাবনা থাকলে সেটাও দূর হয়, জীবনের সমস্ত বিপদ আপদ কেটে যায়। তো এই দিনে আপনারা কোন কার্যটি করবেন? এই দিনে মনে রাখবে যে কার্যটি আমাদের করা উচিত সেটি হচ্ছে, প্রত্যেককে বলবো আপনারা কিছু যে কোনো সোমবার এই শ্রাবণ মাসের আপনারা বৈষ্ণব সেবা দেওয়ার চেষ্টা করুন। সংক্ষেপে অল্প কিছু পরিমাণে হলেও আপনারা যে কোনো মন্দিরে বৈষ্ণব সেবার জন্য কিছু প্রণামী দিতে পারেন। বলা হয়েছে শিব হচ্ছে বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ, তো তারই মানে তারই বলা হয় স্বজাতি বলা চলে। সেই শিবের বৈষ্ণবদের কিছু বৈষ্ণবদের বাড়িতে ডেকে আনে সম্ভব হলে চেষ্টা করুন তাদেরকে ভোজন করাতে, শিব পুজো দিয়ে ভগবানের প্রসাদ দিয়ে সেই বৈষ্ণবদের ভোজন করান। বৈষ্ণবের সেবা করার মাধ্যমে শুধু শিব নয়, ভগবান পর্যন্ত বিশেষভাবে প্রসন্ন হয় এবং তার প্রতি ভগবানের কৃপা লাভ হয়।
তো হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে প্রভু শিবের নামটি অথবা মহাদেবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। এবং এতক্ষণ যারা ধৈর্য ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে ছোট্ট একটা অনুরোধ, আমাদের অন্য আরেকটি চ্যানেল রয়েছে, সেখানে চেষ্টা করি আমরা শাস্ত্রের হুবহু তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে অমর কৃষ্ণ কথা সেই চ্যানেলটি। এই চ্যানেলের প্রথমে গেলেই, ভিতরে প্রবেশ করলে প্রথমেই সেই চ্যানেলটিকে দেখতে পাবেন। সকলকে অনুরোধ জানাচ্ছি সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। ভগবানের কৃপায়, প্রভু শিবের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।